আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি সাগর আহমেদের কাছে। তিনি একজন নতুন উদ্যোক্তা। সে মুরগি এবং হাঁস চাষ করতেছে, খামার দেওয়ার পরিকল্পনা আছে তার, যদিও এবার সে বেশি ডিম ফুটায় নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম সাগর।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা হচ্ছে তোমার পেছনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি, এই মুরগিগুলো আসলে কোন জাতের মুরগি?
এগুলো মিশরীয় ফাউমি অরিজিনাল।
এগুলো তুমি কতগুলো কিনছিলে?
এগুলো কিনছিলাম 10টা।
10টা। ও, আমি হচ্ছে দেখলাম তোমার এখন আরো বাচ্চা আছে 20টার মতো, ঠিক আছে?
হ্যাঁ, ওগুলো নিজে ফুটাইছি।
ওই বাচ্চাগুলো কি তুমি নিজে কিনছিলা নাকি ওগুলো নিজে মেশিনের সাহায্যে ফুটাইছো?
আমি মেশিনের সাহায্যে নিজেই 20টা ডিম ফুটাইছি। ওগুলো পালবো, ডিমে নিয়ে আসবো ইনশাল্লাহ।
এছাড়াও দেখছিলাম যে কয়েকটা হাঁসের বাচ্চা আছে।
ওগুলো বিক্রি করে দিছি গ্রামেই মাস্টারের কাছে, ইমরান মাস্টার।
আচ্ছা, এই মুরগির যে বাচ্চাগুলো আছে এগুলোতে হচ্ছে তুমি এর আগে তো কখনো এরকম পালো না, এই মুরগিগুলো তুমি এখন কিভাবে কি করতেছো?
আমি একদমই নতুন, আমার এটাই প্রথম শুরু। আমি এগুলোকে ভ্যাকসিন দেওয়ার লাগে বাচ্চাগুলোকে 3 থেকে 5 দিনে একটা, আর হচ্ছে 9 থেকে 12 দিনে একটা, আর 18 দিনে একটা।
এই
এই ভ্যাকসিনগুলো আমি পাই হচ্ছে পশু হসপিটাল থেকে, আমাদের পলাশবাড়িতে। একটা আছে রানীক্ষেত, গামবোরো, আবার রানীক্ষেত দিতে হয়। এগুলো নিয়ে আমি পানিতে মিশাই আর যে কোনো একটা ডক্টরের সাহায্য নিয়ে আমি আস্তে আস্তে দিচ্ছি, অভিজ্ঞতা বাড়াচ্ছি। তারপর ইনশাল্লাহ আমি বড় করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন আগে আমি শিখতে যাচ্ছি।
সাগর ভাই, আপনি কি শুধু হচ্ছে এই হাঁস মুরগি পালন করেন নাকি অন্য কোনো কাজ করেন?
না, আমি স্টুডেন্ট, আমি পড়াশোনা করি, সাথে আমার জমি জমাগুলো চাষাবাদ করি, আর সেই সাথে আমি মুরগি পালা শুরু করে দিছি। চাকরির অবস্থা খুব বাজে।
আচ্ছা, আমি এখন জানতে চাচ্ছি যে আপনার পেছনে যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো দেখা যাচ্ছে অনেক বড়, এগুলো কি ডিম পারতেছে এখন?
হ্যাঁ, এগুলো ডিম দেওয়া শুরু করেছে এই ধরেন 10-15 দিন থেকে।
ও, আপনার জানা মতে এই মুরগিগুলো কতদিন ডিম দিবে?
এগুলো 18 মাস ডিম দেয়।
18 মাস।
জি
18 মাস তো বহুত দিন। দেখা যাচ্ছে যে ডিম থেকে আপনি বহুত টাকা পাবেন আশা করা যায়।
জি, আশা করা যায়, আল্লাহ যদি দেয় হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি দেখলাম যে একটা মেশিন কিনছো, সেখানে তুমি 80টা হাঁসের ডিম দিছো ওগুলো বাচ্চা বার করার জন্য। যে ওই ডিমগুলোকে শুধু নিয়ে এসে রাখলে হয় নাকি কোনো সিস্টেম আছে?
না, আমার যেহেতু এটা ম্যানুয়াল মেশিন, অটো না, সেহেতু আমাকে দিনে 3 বার করে ডিমগুলো ঘুরে দেওয়ার লাগে, সাথে তাপমাত্রা এবং আর্দ্রতা মেনটেন করতে হয়। এই নিয়েই 28 দিনে বাচ্চা বের হয়।
এর ভেতরে ডিমে কোনো স্প্রে বা অন্য কোনো কিছু করা লাগে না?
না না না, অন্য কোনো স্প্রে করার লাগে না। অনেকেই পানি স্প্রে করে, যার কারণে 28 দিনে বাচ্চাগুলো মারা যায়। 28 দিনে যখন বের হবে, বের হতে পারে না পানি স্প্রে করার কারণে, এটা করা যাবে না।
আপনি যে এই যে ডিমগুলো দিছেন, এগুলো থেকে কিভাবে বুঝবেন যে ডিমগুলো ভালো আছে কি নষ্ট হয়েছে, এগুলো কিভাবে দেখেন?
যখন ইনকিউবেটরে আমরা প্রথম দিন ডিম দেই, প্রথম দিন ডিম দেওয়ার পর থেকে 7 দিন, 7 দিন পরে আমরা ডিমগুলো ক্যান্ডেলিং করে চেক করি। ফোনের ফ্ল্যাশের লাইটে ডিমের বড় অংশটা উপরে দিয়ে তারপর দেখি যে ভেতরে জালের মতো অংশ হয়েছে নাকি। যদি জালের মতো হয়ে থাকে ভেতরে, ডিমের ভেতরে, তাহলে বুঝবো যে ওটার ভেতরে বাচ্চা হচ্ছে। আর যেটা তো হয় নাই ওটা বুঝবো বাচ্চা হয় নাই, ওটা আমরা 7 দিনের যদি চেক করি তাহলে খেয়ে ফেলতে পারবো। আর যদি পরে দেখি যে এরকম, তাহলে খাওয়া যাবে না, ওটা ফেলে দিতে হবে।
সে ডিমটা একবারে নষ্ট।
জি জি।
আচ্ছা সাগর ভাই, আমি সর্বশেষ আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো যে আপনার কখন থেকে মনে হলো যে আপনার উদ্যোক্তা হওয়া দরকার বা এরকম হাঁস মুরগি পালন করা দরকার?
আমি চাকরির পেছনে ছুটলাম, চাকরি হইল না। অনেক চেষ্টা করার পরে আমার বন্ধু দেখি যে ব্রয়লার মুরগি পালে, ও প্রথম 500-1000 করে ব্রয়লার মুরগি পালে, ওখান থেকে ভালো লাভবান আসে। তো ওর সাথে আমি যোগাযোগ করলাম, ও বললো হ্যাঁ বন্ধু পালা যায়, শুরু করে দিই। পরে আমাকে বললো যে মিশরীয় ফাওমি মুরগি অরিজিনালটা নিয়ে এসে ডিমের জন্য রেখে দিই। পরে আমি ডিমের জন্য নিয়ে আসলাম 10টা, 10টা নিয়ে এসে রেখে দিয়েছি, এখন ডিম দিচ্ছে। আস্তে আস্তে আমার এই বিজনেসটাকে বড় করার আশা আছে, ইনশাল্লাহ করবো।
আচ্ছা, এই মুরগিগুলোকে আপনি কি কি খাবার খাওয়ান?
এগুলোকে এই যে বড় 10টা আছে এগুলোকে আমি লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই। আর যে ছোট আমার হচ্ছে 20টা মুরগির বাচ্চা আছে ওগুলোকে আমি হচ্ছে ব্রয়লার স্ট্যাটাস খাওয়াই, যাকে লেয়ার স্ট্যাটাস বলে।
এছাড়াও কি মুরগিরা যেমন শাক সবজি এগুলো কি কি খায়?
সব ধরনের শাক খায়, ঘাস খায়। আমি দুপুরবেলা টমেটো দেই, কারণ সকালে বা সন্ধ্যায় দিলে যে সর্দি লেগে যেতে পারে, কারণ টমেটো ঠান্ডা, ওই জন্য আমি দুপুরবেলা দিই।
এছাড়া লাউ শাক এই ধরনের জাতীয় কোনো কিছু খাবার খায়?
সব ধরনের ঘাস শাক সব কিছু খায়, এমনকি গাছের কচি পাতাও খেয়ে ফেলে।
আচ্ছা, এগুলো আপনি কেনার পর থেকে অসুস্থতা কখনো লক্ষ্য করছেন যে কি রকম অসুস্থ হয় এগুলো?
যে একবার রোগ হয়েছিল, পাখা ঝুলে যাওয়া, পায়খানার সমস্যা, তারপরে মাথা ঘোরে, এটা সম্ভবত রানীক্ষেত হয়েছিল। আমি ডক্টরের কাছে পরামর্শ নিয়ে রানীক্ষেতে একটা ভ্যাকসিন করে দিছি, রানের মাংসে ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ।
আপনি যতদিন থেকে এই কাজগুলো করতেছেন আপনার কি মনে হয় যে এটা আপনি বড় করতে পারবেন বলে আশা করা যায় বা এখান থেকে আপনি লাভবান হবেন?
জি, যদি আমি অল্প পরিসরে লাগাইলে লাভবান হওয়া যায় না, তবে যদি বেশি করে লাগানো যায় তাহলে লাভবান হওয়ার আশা আছে। তো আমি ওটাই করবো ইনশাল্লাহ।